এদিকে যাবা না, ওইদিকে সাপই থাকে। যাও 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 যাও, ওই তুমি বাড়ির ভিতরে যাই সেটা তোমার সাইকেল দিয়ে খেলো গা, যাও। এখন তো তোমার অনেক খেলার জায়গা আছে, যাও সাইকেল দিয়ে খেলো গা, যাও ও বাইরে গিয়ে যাই খেলো গা, যাও সাইকেল দিয়ে খেলো গা। এই যে তোমার সাইকেল পড়ে আছে একা একা, তুমি খেলতেছো না। আবার ওইদিকে যা, ওইদিকে যাবা না, ওইদিকে জঙ্গল, ওরে বাবা ওইদিকে জঙ্গল, যাও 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 ওইদিকে, ওই সাইকেল নিয়ে ও বাইরে গিয়ে যাও, যাই খেলো গা, যাও। সাইকেল চালাও তো আম্মু দেখি, চালায় যাও তো, চালায় যাও যাও যাও, এই তো যাও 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 যাও, হ্যাঁ চালাও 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 চালাও, জোরে চালাও। তোমার অনেক অনেক খেলার জায়গা আছে, খেলো গা যাও। আমগরে এই উঠানে বাগানে সব জায়গায় খেলবা, যাও খেলো গা। এই আমি ধাক্কা দিয়ে নামাই দিই নামাই দিই নামাই দিই, এই তো নামাই দিচ্ছি। এদিকে যাও, আবার এদিকে আসো। আরে পড়ে গেছে রে, দেখছো? তুমি উঁচার থেকে নামতে গেল কেন বাবা? তুমি আমগরে এখানেই খেলো, এখানে নামা। এই যে আমগরে এই জায়গায় সমান আছে, যাও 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 সমানে যাও। না এনে বসো, গাড়িতে বসো, গাড়িতে বসো, আসো। আচ্ছা গাড়িটা ওকে দিয়ে দিতে তাহলে, আর তারা গাড়ি নিয়ে যায়, নিয়ে গেল গাড়ি। আলামিন, এই আলামিন, তাড়াতাড়ি আসো। গ্রামে আসার পরে কি ঠান্ডা পড়ছে কয়দিন বড়া, বলো। হ্যাঁ তুমি এইখানে গাড়ি চালাও, আর ওদিকে যাবা না। খুবই শীত পড়ছে, কুয়াশা। এই যে এটা হলো আমাদের বাগান, দেখেন আল্লাহর রহমতে সবই ফল ফলান্তির গাছ আছে। এটা হলো এই যে জলপাই গাছ, এটা হলো জাম গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছ, সুপারি গাছ, কাঠ গাছ, কলা গাছ, আল্লাহর রহমতে সবই গাছ আছে, ফল ফলান্তির সবই গাছ আছে। এই যে এটা হলো পুকুর, এই যে দেখেন পুকুরে হাঁস, খুবই কুয়াশা। এই যে দেখেন অন্ধকার হয়ে আসতেছে। ঢাকা শহরে এগুলা দেখি, এগুলা শাক মানছে খায়, আর দেখেন গ্রামে হইয়া থাকে কেউ খায় না। এটা হলো গ্রাম আর শহর, কত ডিফারেন্স তাই না?
এই যে এটা হলো আমাদের জমিন, আল্লাহর রহমতে ধান কাটা হয়েছে। এই যে ওইটা একটা জমিন, ওইটাও আমাদের জমিন। এটা পুকুর, পুকুরের উপরে এই যে জমিনগুলা আল্লাহর রহমতে। এই যে দেখেন হাঁস, অবশ্য আমার হাঁস নাই, অবশ্য আমি পালবো, এগুলো অন্য মানুষের। পুকুরটাও আমাদের আল্লাহর রহমতে, মাছ ছেড়ে দেওয়া হবে পরে। তাহলে গ্রামে মন খুলে শান্তি করে চলা যায়, কোনো বাধা নেই, নিজের জায়গায় নিজের সব কিছুর মধ্যেই। গ্রামে থাকা লাগে, কোনো বাড়ির ভিতরে কোথাও যাও না যাও, বাড়িওয়ালার ডাকাডাকি তোর, সেই জন্য চলে আসলাম গ্রামের ভালোবাসা পেয়ে বাঁচার জন্য। এই যে কাপড় চোপড় শুকান কত শান্তি করে। এই তো আল্লাহ যদি ভালো রাখে সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।